দেখো বন্ধুরা, তোমাদের যদি ইউটিউবে একটি লং ভিডিও চ্যানেল থেকে থাকে আর সেই লং ভিডিও চ্যানেলে তোমরা যদি লং ভিডিও যদি আপলোড করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের লং ভিডিওতে 5, 10, 50, 60, 70, 80, 100, 150 ম্যাক্সিমাম তোমাদের 1000 1500 করে কিন্তু views কিন্তু আসে। তার বেশি views কিন্তু কখনো কিন্তু আসে না বা তোমাদের লং ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল হয় না। কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে তোমরা যে সমস্ত লং ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত লং ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো কিন্তু ভালোভাবে লেখা। তারপরে লং ভিডিওগুলো তোমরা কিন্তু ভালোভাবে কিন্তু এসইও করছো। তারপরে লং ভিডিওর জন্য যে সমস্ত থাম্বনেলগুলো তোমাদের ইউজ করতে হয় সেই সমস্ত থাম্বনেলগুলো কিন্তু ভালোভাবে ক্লিক বের করা। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের কন্টেন্টগুলো কিন্তু ভালোভাবে কিন্তু তৈরি করা। তা সত্ত্বেও কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করলে 5, 10, 50, 60, 70, 80, 100, 150 ম্যাক্সিমাম তোমাদের 1000 1500 করে কিন্তু views কিন্তু আসে। তার বেশি views কিন্তু কখনো আসে না বা তোমাদের ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল কিন্তু হচ্ছে না। এর আসল কারণ কি জানো বন্ধুরা? এর আসল কারণ হলো তোমাদের যেগুলো লং ভিডিও চ্যানেল রয়েছে সেই সমস্ত লং ভিডিও চ্যানেলে কিছু কিছু এমন ভাইরাল সেটিং রয়েছে যেই সমস্ত সেটিংগুলো তোমাদের ইউটিউব চ্যানেল খোলার পরে ক্রোম ব্রাউজার মাধ্যমে করতে হয়, সেই সমস্ত সেটিংগুলো কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে করা নেই বা সেই সমস্ত সেটিংয়ের মধ্যে কিন্তু ভুলভাল রয়েছে, যার জন্য কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে লং ভিডিও আপলোড করলে কখনও কিন্তু বেশি পরিমাণে views আসছে না বা তোমাদের লং ভিডিওগুলো কখনও কিন্তু ভাইরাল কিন্তু হচ্ছে না। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই 2025 সালে দাঁড়িয়ে তোমরা তোমাদের লং ভিডিও চ্যানেলে কীভাবে এই সমস্ত সেটিংগুলোকে ক্রোম ব্রাউজার মাধ্যমে করবে বা ক্রোম ব্রাউজার মাধ্যমে কোন কোন ভাইরাল সেটিংগুলোকে তোমাদের করতে হবে চ্যানেলের মধ্যে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটামুটি ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেলে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে ক্রোম অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে youtubestudio.com লিখে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমি youtubestudio.com লিখে সার্চ করলাম। তারপরে কিন্তু আমাদের সামনে একটি ইন্টারফেস হলো। তোমরা এখানে একটা অপশান দিতে হয়, সেটা হলো লগ ইন বলে। এই লগ ইন এখানে প্রেস করলে কী হবে বলো তো বন্ধু, আমাদের ইউটিউব স্টুডিওতে আমাদের যে চ্যানেলটা লগ ইন করা রয়েছে সেটা কিন্তু ক্রোমের মাধ্যমে কিন্তু ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে তোমরা কী করবে, লগ ইনে এখানে প্রেস করে দেবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ, এখন আমাদের যেটা ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু ক্রোমের মাধ্যমে কিন্তু ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে গেছে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে বাঁ দিকে চলে আসবে। এখানে এসে তোমরা একটা সেটিংয়ের চিহ্ন দিতে হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে প্রচুর অপশন কিন্তু এখান থেকে শো হবে। একটা অপশন পাবে জেনারেল, তারপরে চ্যানেল, তারপরে আপলোড ডিফল্টস, তারপরে পারমিশন, তারপরে কমিউনিটি মডারেশন, তারপরে ক্রিয়েটার ডেমোগ্রাফিক্স, তারপরে এগ্রিমেন্টস, এরকম করে কিন্তু তোমাদের কাছে প্রচুর অপশন কিন্তু এখান থেকে শো হবে। তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এই জেনারেলে এখানে চলে আসবে, তারপরে তোমরা ডান দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশন দিতে হয়, সেটা হলো ডিফল্ট ইউনিটস বলে। তার নিচে লেখা রয়েছে কারেন্সি USD US dollar. তোমাদের ইউটিউব চ্যানেলের কারেন্সি যেটা রয়েছে USD US dollar, এটা কিন্তু তোমাদের এরকমই কিন্তু রাখতে হবে। এখান থেকে কিন্তু USD US dollar যেটা কারেন্সিটা রয়েছে সেটা কিন্তু কোনো রকম কিন্তু পরিবর্তন কিন্তু করা যাবে না। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা বাঁ দিকে চলে আসবে। বাঁ দিকে এসে দ্বিতীয় নম্বরে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো চ্যানেল বলে, এখানে তোমরা ক্লিক করবে।
তারপর আমরা ডান দিকে চলে আসবো। এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যেটা অপশন হবে সেটা হলো বেসিক ইনফো বলে, তার নিচে চলে আসবে। এখানে লেখা রয়েছে কান্ট্রি অফ রেসিডেন্স বলে। এই কান্ট্রি অফ রেসিডেন্সটা কি বলো তো বন্ধুরা, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত ভিডিওগুলো কোন দেশ থেকে ছাড়ছো সেই দেশটা কিন্তু তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তোমরা যদি তোমাদের ভিডিওগুলো বাংলাদেশ থেকে যদি ছাড়ো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া থেকে ছাড়লে ইন্ডিয়া, পাকিস্তান থেকে ভিডিও ছাড়লে পাকিস্তান, এরকম করে কিন্তু তোমরা যে দেশ থেকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিওগুলো আপলোড করছো সেই দেশটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর আমরা কী করবো, কান্ট্রি অফ রেসিডেন্স এখানে ক্লিক করব। এই যে আমরা কান্ট্রি অফ রেসিডেন্স এখানে ক্লিক করলাম, তারপরে কিন্তু ইউটিউব যতগুলো দেশে রয়েছে সেই সমস্ত দেশের নামগুলো কিন্তু এখান থেকে শো করছে। এখান থেকে তোমাদের যেটা কাজ করতে হবে, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যে দেশ থেকে ছাড়ছো সেই দেশের নামটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি আমার ভিডিও থেকে ইন্ডিয়া থেকে ছাড়ছি, এর জন্য কিন্তু আমি এখান থেকে ইন্ডিয়াটিকে সিলেক্ট করে নিলাম। তারপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো কিওয়ার্ডস বলে। এই কিওয়ার্ডসের এখানে কিন্তু আসল খেলা, এখান থেকে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভাইরাল ভাইরাল যেগুলো কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু অ্যাড করতে হবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা নামটা রয়েছে সেটা কিন্তু অনেক কারো কী হয়, অডিয়েন্সরা যখন ইউটিউবে এসে সার্চ করে তখন কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু অডিয়েন্সরা কিন্তু ইউটিউবে কিন্তু খুঁজেই কিন্তু পায় না। এর জন্য কিন্তু তোমাদের কিওয়ার্ডসগুলোকে অবশ্যই কিন্তু ট্রিক্স খেলায় ভালোভাবে কিন্তু লিখতে হবে, তবে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা অডিয়েন্সরা যখন ইউটিউবে এসে সার্চ করবে তখন কিন্তু তাদের কাছে কিন্তু এক নম্বরে কিন্তু শো কিন্তু করবে। এবার আমি তোমাদের বলেছি তোমাদের ইউটিউব চ্যানেলে তোমরা এই সমস্ত কিওয়ার্ডগুলো কীভাবে লিখবে। তোমাদের প্রথমে যেটা কাজ করতে হবে সেটা হলো কিওয়ার্ডস এখানে চলে আসলে তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু তোমরা কিন্তু বড় হাতের অক্ষরে লিখবে প্রথমে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু প্রথম অক্ষর যেটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র বড় হাতের অক্ষরে লিখবে। তারপরে বাদবাকি যেগুলো অক্ষরগুলো রয়েছে সেগুলো কিন্তু ছোটো হাতের অক্ষরে লিখবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু তোমরা গোটাটাই কিন্তু ছোটো হাতের অক্ষরে লিখবে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু তোমরা পেজ ছাড়া কিন্তু একবার বড় হাতের অক্ষরে লিখবে, আরেকবার পেজ ছাড়া কিন্তু ছোটো হাতের অক্ষরে লিখবে। এরকম করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু ট্রিক্স খেলা কিন্তু মোটামুটি 5বার কিন্তু তোমাদের লিখতে হবে। তবেই তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা যখন অডিয়েন্সরা ইউটিউবে এসে সার্চ করবে তোমাদের চ্যানেলের নামটা দিয়ে, তখন কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু অডিয়েন্সের কাছে কিন্তু এক নম্বরে কিন্তু শো হবে। এরপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো নামগুলো রয়েছে সেগুলো 5বার যখন ট্রিক্স খেলা লেখা হয়ে যাবে তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত বড় বড় ক্রিয়েটাররা রয়েছে সেই সমস্ত ক্রিয়েটারদের মোটামুটি 5টা বড় ক্রিয়েটারের নাম কিন্তু লিখতে হবে। যেমন আমি এখান থেকে দিয়েছি তিয়াসেক্স দাদার নাম, তারপরে টেক বর্মের নাম, তারপরে ইউটিউবার হাওয়ের নাম, এরকম করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত বড় বড় ক্রিয়েটাররা রয়েছে তাদের মোটামুটি 5টা 6টা কিন্তু নাম এখান থেকে দিয়ে দিবে। এরপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে যে টপিকের উপর তোমরা বেশি পরিমাণে ভিডিও বানাচ্ছ বা যেই টাইটেলের উপর তোমরা বেশি পরিমাণে ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত টাইটেলগুলো এখান থেকে কিন্তু দিয়ে দিতে হবে। যেমন আমি এখান থেকে দিয়েছি how create a YouTube channel, তারপরে YouTube channel tips, YouTube channel কীভাবে গ্রো করবো, সাবস্ক্রাইব কী করে বাড়াবো, copy paste video on YouTube and earn money, how to viral short video on YouTube, তারপরে দিয়েছি ইউটিউব চ্যানেল অল সেটিং, তারপরে শর্ট ভিডিও কীভাবে আপলোড করবো। এরকম করে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে সমস্ত টাইটেল বা যে সমস্ত টপিকের উপর বেশি পরিমাণে ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত টাইটেলগুলো কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু দিতে হবে। তবেই কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই সমস্ত ভিডিওগুলো তোমরা যখন আপলোড করবে বা এই সমস্ত টাইটেলের উপর যখন ভিডিওগুলো তোমরা বানাবে তোমাদের চ্যানেলের মধ্যে, তখন কিন্তু এই সমস্ত ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু ভাইরাল হবে বা সেই সমস্ত ভিডিওতে বেশি পরিমাণে views কিন্তু অবশ্যই কিন্তু আসবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই সমস্ত কিওয়ার্ডগুলো যখন অ্যাড করা যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দেখতে হবে, সেটা হলো অ্যাডভান্স সেটিং বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে তোমাদের কাছে একটা অপশন শো হবে, সেটা হলো do you want to set your channel as made for kids. তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে। এখান থেকে কিন্তু তিনখানা অপশন কিন্তু তোমাদের কাছে শো হবে। একটা হচ্ছে yes set this channel as made for kids, তারপরে 2 নম্বরে যেটা অপশন শো হবে সেটা হলো no set this channel as not made for kids, তারপরে 3 নম্বরে যে অপশনটা শো হবে সেটা হলো I want to review this setting for every video. তোমাদের এখান থেকে যে সেটিংটাকে সিলেক্ট করতে হবে সেটা হলো মাঝখানে যে অপশানটা রয়েছে no set this channel as not made for kids, এই অপশানটাকে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তোমরা কিন্তু কখনো yes set this channel as made for kids প্রথমে যে অপশানটা রয়েছে সেটা কিন্তু তোমরা কখনো কিন্তু এখান থেকে সিলেক্ট করবে না। 2 নম্বরে যেটা অপশানটা রয়েছে no set this channel as not made for kids, এই অপশানটাকে তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। এরপরে তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো ক্লিপস বলে। এই ক্লিপসটাকে কিন্তু আমার মতো কিন্তু allow viewers to clip my content এরকম করে কিন্তু তোমাদের অ্যালাউ করে কিন্তু রেখে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের যেগুলো ক্লিপসগুলো রয়েছে সেগুলো কিন্তু অডিয়েন্সরা কিন্তু রিমিক্স কিন্তু বানাতে কিন্তু পারবে। এরপরে তোমাদের যখন এই সমস্ত সেটিংগুলো করা হয়ে যাবে তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে চলে আসবে। এখানে 3 নম্বর যেটা অপশান হবে সেটা হলো ফিচার এলিজিবিলিটি বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তিনখানা ফিচার কিন্তু তোমাদের কাছে শো হবে। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, তারপরে ইন্টারমিডিয়েট ফিচার্স, তারপরে হচ্ছে অ্যাডভান্স ফিচার। তোমাদের সকলে ইউটিউব চ্যানেলে এই তিনখানা যেগুলো ফিচার রয়েছে, স্ট্যান্ডার্ড ফিচার্স, তারপরে ইন্টারমিডিয়েট ফিচার, তারপরে অ্যাডভান্স ফিচার, এই সমস্ত তিনটা যেগুলো ফিচারগুলো রয়েছে সেই তিনটা ফিচার কিন্তু অবশ্যই কিন্তু অ্যানেবেল কিন্তু রাখতে হবে। নাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু কখনো 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবে না। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলটিকে কখনো কিন্তু মনিটাইজেশন করতে পারবে না। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিওগুলো তোমরা আপলোড করছো সেই সমস্ত ভিডিওর থাম্বনেলগুলো কিন্তু কখনো কিন্তু অ্যাড করতে পারবে না। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বেশি পরিমাণে ভিডিও কিন্তু কখনো কিন্তু আপলোড কিন্তু করতে পারবে না। তারপরে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম কিন্তু করতে পারবে না। এর জন্য কিন্তু তোমাদের এই তিনখানা যেগুলো ফিচারগুলো রয়েছে এই সমস্ত ফিচারগুলো কিন্তু অবশ্যই কিন্তু অ্যানেবেল করতে হবে। প্রথমে যে ফিচার্সটা রয়েছে স্ট্যান্ডার্ড ফিচার, এই ফিচারটা তোমরা কীভাবে অ্যানেবেল করবে বলো তো বন্ধুরা? তোমরা যখন তোমাদের ইউটিউব চ্যানেলটি ওপেন যখন করো তখন এই স্ট্যান্ডার্ড ফিচার যেটা রয়েছে সেটা কিন্তু ইউটিউব কিন্তু অটোমেটিকভাবে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে অ্যানেবেল কিন্তু করে দেয়। তারপরে তোমাদের কাছে দ্বিতীয় নম্বরে যে ফিচার্সটা রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার, এই ফিচার্সটিকে তোমাদের কীভাবে এনেবেল করতে হবে বলো তো বন্ধুরা? তোমাদের ফোন নম্বর ভেরিফিকেশনের মাধ্যমে দ্বিতীয় নম্বরে যে ইন্টারমিডিয়েট ফিচার্সটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সকল চ্যানেলের মধ্যে কিন্তু এনেবেল কিন্তু করতে হবে। এই ফিচার্সটিকে তোমরা যদি এনেবেল যদি না করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওগুলো 15 মিনিটের বেশি কিন্তু আপলোড কিন্তু করতে পারবে না। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম কিন্তু কখনো কিন্তু করতে পারবে না। তারপরে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত লং ভিডিওগুলো বানাচ্ছ বা যে সমস্ত লং ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত লং ভিডিও থাম্বনেলগুলো কিন্তু কখনো কিন্তু অ্যাড কিন্তু করতে হবে না। এর জন্য কিন্তু তোমাদের দ্বিতীয় নম্বরে যে ইন্টারমিডিয়েট ফিচার্সটা রয়েছে সেটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু এনেবেল কিন্তু করতে হবে। তোমরা এই দ্বিতীয় নম্বরে যে ইন্টারমিডিয়েট ফিচার্স রয়েছে সেটা তোমরা কীভাবে এনেবেল করবে বলো তো বন্ধুরা? এই ইন্টারমিডিয়েট ফিচার এখানে তোমরা ক্লিক করবে, এখানে তোমরা কিছু একটা অপশান দিতে হবে, এই অপশান এখানে তোমাদের ক্লিক করতে হবে। তারপরে তোমাদের নিজস্ব যেটা ফোন নম্বরটা রয়েছে সেই ফোন নম্বরটা দিয়ে দেবে। তারপরে তোমাদের ফোন নম্বরে কিন্তু একটা 6 সংখ্যার কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু তোমাদের এখান থেকে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই দ্বিতীয় নম্বরে যে ইন্টারমিডিয়েট ফিচার্সটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে কিন্তু এনেবেল হয়ে যাবে। তারপরে তোমাদের 3 নম্বর যে ফিচার্সটা শো হবে সেটা হলো অ্যাডভান্স ফিচার, এটাও কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু এনেবেল কিন্তু রাখতে হবে, নাহলে তোমরা কী করতে পারবে না বলো তো বন্ধুরা? তোমাদের ইউটিউব চ্যানেলে বেশি বেশি করে কিন্তু ভিডিও কিন্তু আপলোড করতে পারবে না। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু কখনো কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবে না। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে 3 নম্বরে যে অ্যাডভান্স ফিচারটা রয়েছে সেটা কীভাবে এনেবেল করবে বলো তো বন্ধুরা? তোমাদের যেগুলো নিজস্ব আইডি প্রুফ রয়েছে, যেমন হচ্ছে ভোটার কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, এগুলো তোমাদের এখান থেকে আপলোড করার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 3 নম্বরে যে অ্যাডভান্স ফিচারটা রয়েছে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব কিন্তু এনেবেল কিন্তু করে দিবে। তারপরে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে 3 নম্বরে যে অ্যাডভান্স ফিচারটা রয়েছে সেটা কিন্তু আরও দুটি মাধ্যমে কিন্তু এনেবেল কিন্তু করতে পারবে। সেগুলো হলো তোমাদের নিজস্ব ভিডিও ভেরিফিকেশন। তোমরা কী করবে, 3 নম্বরে যে অ্যাডভান্স ফিচারটা রয়েছে সেখানে তোমরা চলে আসবে, এখানে এসে তোমরা অ্যাপ্লাই এখানে ক্লিক করবে। তারপর তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা জিমেলটা রয়েছে সেখানে কিন্তু একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কের ওখানে তোমাদের ক্লিক করতে হবে। তারপরে তোমাদের কী করতে হবে, নিজস্ব সেলফি দিয়ে কিন্তু ক্যামেরাটিকে ঘুরে নেবে। তারপরে তোমাদের নিজস্ব হচ্ছে ভিডিও করতে হবে, মোটামুটি 6 সেকেন্ডে তোমাদের নিজস্ব ফেসের কিন্তু ভিডিও করবে। সেই 6 সেকেন্ডের ভিডিওটা কিন্তু তোমাদের ওখান থেকে আপলোড করার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলে 3 নম্বর যে অ্যাডভান্স ফিচার্স রয়েছে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এনেবেল হয়ে যাবে। তারপরে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে 3 নম্বর যে অ্যাডভান্স ফিচারটা রয়েছে সেটা কিন্তু আরও একটি মাধ্যমে এনেবেল কিন্তু করতে পারবে। সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও হিস্ট্রির মাধ্যমে। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে 2 মাস ধরে ভিডিও আপলোড করলে আর সেই সমস্ত ভিডিওতে কোনো রকম যদি ভুল যদি না করো আর সেই সমস্ত ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা কোনো রকম কপিরাইট ক্লেম, তারপর তোমাদের ইউটিউব চ্যানেলে কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি না থেকে থাকে, তাহলে কিন্তু এই 3 নম্বর যে অ্যাডভান্স ফিচারটা রয়েছে সেটা কিন্তু তোমাদের 2 মাস পরে তোমাদের ভিডিও হিস্ট্রি দেখার মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলে ইউটিউব কিন্তু অটোমেটিকভাবে কিন্তু এনেবেল করে দেবে। এরপরে তোমাদের যখন এই তিনটা ফিচার যখন এনেবেল করা হয়ে যাবে তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা বাঁদিকে চলে আসবে। বাঁদিকে এসে তোমাদের কাছে 3 নম্বরে যেটা অপশান শো হবে সেটা হলো আপলোড ডিফল্টস বলে, এখানে তোমরা ক্লিক করবে।
তারপরে আমরা ডান দিকে চলে আসবো। ডান দিকে এসে তোমরা নিচের দিকে চলে আসবে। এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো ভিজিবিলিটি বলে। এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তিনখানা অপশান কিন্তু তোমাদের কাছে সব, একটা হচ্ছে পাবলিক, তারপরে প্রাইভেট, তারপরে আনলিস্টেড। তোমাদের এখান থেকে যে অপশানটা সিলেক্ট করতে হবে সেটা হলো 3 নম্বরে যেটা অপশানটা রয়েছে আনলিস্টেড। এই আনলিস্টেড অপশানটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট করতে হবে। তোমরা সবসময় কী করবে, তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত লং ভিডিওগুলো আপলোড করছো সেই সমস্ত লং ভিডিওগুলো আনলিস্টেড করে আপলোড করবে। আনলিস্টেড করে লং ভিডিওগুলো আপলোড করার মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা পরে তোমাদের যেটা ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন রয়েছে, মানে ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশন যেটা রয়েছে, সেখানে গিয়ে কিন্তু তোমাদের ভিডিওগুলো নির্দিষ্ট টাইমে কিন্তু পাবলিক কিন্তু করে দিবে। তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলোতে অবশ্যই কিন্তু বেশি পরিমাণে views কিন্তু আসবে। এবার আমি কী করবো, এখান থেকে আনলিস্টেড অপশানটাকে সিলেক্ট করে নেব। তারপরে এখান থেকে নিচের দিকে কিন্তু আর সেরকম কিন্তু অপশান কিন্তু নেই। এরপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে চলে আসবে। এখানে উপর দিকে এসে 2 নম্বরে যেটা অপশান শো হবে সেটা হলো অ্যাডভান্স সেটিং বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যেটা অপশান শো হবে সেটা হলো অটোমেটিক চ্যাপ্টার্স। তারপর নিচের দিকে চলে আসবে, এখানে একটা অপশান রয়েছে allow automatic chapters and key moments. এটা কিন্তু তোমাদের সকলের চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু আমার মতো করে কিন্তু অ্যালাউ করে কিন্তু তোমাদের রেখে দিতে হবে। তারপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে হবে সেটা হলো লাইসেন্স বলে। এবার আমরা লাইসেন্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে কিন্তু দুখানা লাইসেন্স কিন্তু আমাদের কাছে শো হচ্ছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, তারপরে ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন। এখন প্রশ্ন হলো আমরা কোন লাইসেন্সটি এখান থেকে সিলেক্ট করব, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স নাকি ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন। তোমরা সবসময় কী করবে বলো তো বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তোমরা যে কোনো ক্যাটাগরি, যে কোনো ধরনের শর্ট ভিডিও বা লং ভিডিও বানাও না কেন, তোমাদের সবসময় এখান থেকে যে অপশানটা সিলেক্ট করতে হবে সেটা হলো উপর দিয়ে যেটা অপশান রয়েছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু সিলেক্ট করতে হবে। তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি কেউ কপি পেস্ট করে দেয় তাহলে কিন্তু তোমরা তাদেরকে অবশ্যই কিন্তু স্ট্রাইক কিন্তু দিতে পারবে। তারপর ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স যেটা রয়েছে সেটা যদি করা যদি থাকে তাহলে কিন্তু ইউটিউব বুঝতে পারবে তোমাদের ভিডিওগুলো নিজস্বভাবে তৈরি, তোমাদের ভিডিও যেটা ভ্যালুটা রয়েছে সেটা কিন্তু আলাদাভাবে কিন্তু তৈরি হবে। আর ইউটিউব কী করবে, তোমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল কিন্তু করে দেবে। তোমরা কিন্তু কখনো এই ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন যেটা দ্বিতীয় নম্বরে যেটা অপশানটা রয়েছে সেটা কিন্তু কখনো কিন্তু সিলেক্ট কিন্তু করবে না। এই ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন যেটা রয়েছে সেটা যদি তোমরা সিলেক্ট যদি করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওগুলো যে কোনো কেউ কিন্তু কপি পেস্ট করার কিন্তু সুযোগ পেয়ে যাবে। তোমাদের ভিডিওগুলো যে কোনো কেউ যদি কপি পেস্ট যদি করে দেয় সেক্ষেত্রে কিন্তু তোমরা তাদেরকে কখনো কিন্তু স্ট্রাইক কিন্তু দিতে পারবে না। তারপরে তোমাদের ভিডিওগুলো ফেলনা টাইপের তৈরি হয়ে যাবে, তোমাদের ভিডিওগুলোতে কখনো কিন্তু বেশি পরিমাণে views আসবে না বা তোমাদের ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল কিন্তু হবে না। এর জন্য তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো উপরে যেটা প্রথমের নম্বরে যেটা অপশানটা রয়েছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, সেই লাইসেন্সটিকে কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তারপরে তোমরা যেটা কাজ করবে সেটা হলো তোমরা ডান দিকে চলে আসবে। ডান দিকে এসে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ক্যাটাগরি বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে টোটাল কিন্তু 15খানা কিন্তু ক্যাটাগরি কিন্তু শো হবে। তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর কন্টেন্ট অনুযায়ী যেটা সঠিক ক্যাটাগরি হবে সেটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে, নাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল কিন্তু হবে না। তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর কন্টেন্ট অনুযায়ী যদি কোনো রকম ভুলভাল যদি ক্যাটাগরি যদি সিলেক্ট করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল হবে না। ধরে নাও তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর কন্টেন্ট বানাচ্ছ হচ্ছে কমেডি টাইপের, সেক্ষেত্রে তোমরা যদি পিপল অ্যান্ড ভ্লগ যদি ক্যাটাগরি যদি সিলেক্ট করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কমেডি ভিডিওগুলো পিপল অ্যান্ড ভ্লগ যারা দেখতে পছন্দ করে, মানে ভ্লগ ক্যাটাগরি যেগুলো অডিয়েন্সরা রয়েছে তাদের কাছে কিন্তু তোমাদের কমেডি ভিডিওগুলো কিন্তু পৌঁছাবে। আর সেই সমস্ত ভ্লগ যারা দেখতে পছন্দকারী অডিয়েন্সরা রয়েছে তারা কিন্তু তোমাদের কমেডি ভিডিওগুলো কখনো কিন্তু দেখবে না। এর ফলে কিন্তু তোমাদের কমেডি ভিডিওগুলো কখনো কিন্তু views কিন্তু আসবে না। এর জন্য কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর কন্টেন্ট অনুযায়ী যেটা সঠিক ক্যাটাগরি হবে সেটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট কিন্তু করতে হবে। তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর কন্টেন্ট অনুযায়ী কোনটা সঠিক ক্যাটাগরি হবে সেটা যদি বুঝতে যদি না পারো, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত বিষয়ের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, কোন চ্যানেলে কোন ক্যাটাগরি হবে সেই ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওর কন্টেন্ট অনুযায়ী কোন ক্যাটাগরিটা সঠিক হবে। সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে তোমরা ক্লিক করে কিন্তু এই ভিডিওটিকে কিন্তু দেখে নিও। এরপর আমরা কী করবো, এখান থেকে ব্যাকে চলে যাবো, তারপরে আমরা বাঁ দিকে চলে আসবো। এখানে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ভিডিও ল্যাঙ্গুয়েজ বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কী সিলেক্ট করতে হবে বলো তো বন্ধুরা, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে সমস্ত লং ভিডিও বা যে সমস্ত শর্ট ভিডিওগুলো বানাচ্ছ সেই সমস্ত ভিডিও যেটা ল্যাঙ্গুয়েজটা রয়েছে, মানে ভিডিও যেটা ভাষাটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি তোমাদের লং ভিডিও বা শর্ট ভিডিওগুলো বাংলায় যদি বানাও সেক্ষেত্রে কিন্তু বাংলা, হিন্দিতে বানালে হিন্দি, ইংলিশে বানালে ইংলিশ, সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। আমি আমার ভিডিও দিয়ে বাংলাতে বানাচ্ছি, এর জন্য কিন্তু আমি এখান থেকে বাংলাটিকে সিলেক্ট করে নেব। তারপরে তোমরা ডান দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো ক্যাপশন সার্টিফিকেশন বলে, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে তোমাদের কাছে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে অপশানগুলো কিন্তু শো হবে। এখান থেকে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো উপর দিয়ে যেটা নান বলে অপশানটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট কিন্তু করে নেবে। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা কমেন্টস বলে একটা অপশান পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে দুখানা অপশান কিন্তু শো হবে, একটা হচ্ছে অন, একটা হচ্ছে অফ। তোমাদের সবসময় কী করতে হবে বলো তো বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলে যে সমস্ত শর্ট ভিডিও বা লং ভিডিও যে কোনো ধরনের যে কোনো ক্যাটাগরি তোমরা ভিডিও বানাও না কেন সেই সমস্ত ভিডিওতে কমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু অন কিন্তু রাখতে হবে। তাহলে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওতে অডিয়েন্সরা কিন্তু কমেন্ট করার কিন্তু সুযোগ কিন্তু পেয়ে যাবে বা কমেন্টগুলো কিন্তু করতে কিন্তু পারবে। এখান থেকে আমি কী করবো, অন অপশানটিকে সিলেক্ট করে নেব। তারপরে তোমরা এখান থেকে ডান দিকে চলে আসবে। ডান দিকে এসে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো মডারেশন বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু চারখানা অপশান কিন্তু তোমাদের কাছে শো হবে, একটা হচ্ছে নান, তারপরে বেসিক, তারপরে স্ট্রিট, তারপরে হোল্ড অল। এখান থেকে তোমাদের যে অপশানটিকে সিলেক্ট করতে হবে সেটা হলো স্ট্রিট বলে যে 3 নম্বরে যেটা অপশানটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করবে। তাহলে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওতে কখনো কিন্তু অডিয়েন্সরা কিন্তু আজে বাজে কমেন্ট করার কিন্তু সুযোগ কিন্তু পাবে না। তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওতে অডিয়েন্সের যেগুলো কমেন্টগুলো হবে সেগুলো কিন্তু সবসময় ভালো ভালো কমেন্ট কিন্তু আসবে। এরপর আমরা কী করবো, স্ট্রিট থেকে এখান থেকে সিলেক্ট করে নেবো।
তারপর তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে সেটা হলো show how many viewer like this video. তোমরা যদি তোমাদের ভিডিও লাইকগুলোকে অডিয়েন্সদের যদি দেখাতে যদি চাও তাহলে কিন্তু তোমরা আমার মতো টিক মার্ক করে কিন্তু রেখে দেবে। তারপরে তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও লাইকগুলোকে অডিয়েন্সদের যদি দেখাতে যদি না চাও সেক্ষেত্রে তোমরা কী করবে, এরকম করে কিন্তু আনটিক করে কিন্তু রেখে দেবে। আমি আমার ভিডিও লাইকগুলোকে অডিয়েন্সদের দেখাতে যাচ্ছি, তার জন্য আমি হাতে টিক মার্ক করে কিন্তু রেখে দেবো। এরপরে তোমরা ডান দিকে চলে আসবে। এরপরে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই সমস্ত সেটিংগুলো যখন করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা অপশান দিতে হবে, সেটা হলো সেভ বলে। এই সেভের এখানে প্রেস করলে কিন্তু এই সমস্ত সেটিংগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু সেভ কিন্তু হয়ে যাবে। তোমরা সবাই দেখে নিলে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে এই সমস্ত সেটিংগুলোকে কীভাবে ক্রোম ব্রাউজার মাধ্যমে করবে। এখন শুধুমাত্র এই সমস্ত সেটিংগুলোকে তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ভালোভাবে করলে কিন্তু হবে না, এর সঙ্গে তোমাদের ভিডিওগুলো কোয়ালিটি ফুল আপলোড করতে হবে। তারপরে কন্টেন্টগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে কিন্তু তৈরি করতে হবে। তারপরে তোমাদের ইউটিউব চ্যানেলে যেগুলো ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন এগুলো কিন্তু তোমাদের ভালোভাবে লিখতে হবে। তারপরে ভিডিওগুলো পুরো এসইও করতে হবে। ভিডিও যেগুলো থাম্বনেলগুলো রয়েছে সেই সমস্ত থাম্বনেলগুলো কিন্তু ক্লিক বেট করতে হবে, তবে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল কিন্তু হবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।